সম্মানিত ভিউয়ার্স, Assalamu Alaikum। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। electrical BD র পক্ষ থেকে আমি ইমরান চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আগামী পর্বতে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে গ্রাউন্ডিং করব, ওই সম্পর্কে কিছু বিবরণ এবং কি কি জিনিসপত্র লাগবে। তো এই পর্বে আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ভিডিওটা আপনাদেরকে ইনশাল্লাহ উপহার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহকারে গুরুত্বপূর্ণ ভিডিওটা কোনো প্রকার না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ ভিডিওটা আপনারা উপভোগ করতে পারবেন এবং পরবর্তীতে আপনারাও এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে বলে রাখা ভালো, যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন প্রত্যেক সকল ধরনের টিউটোরিয়াল এবং টেকনিক্যাল ভিডিও পেতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি এই পর্যায়ে প্রথমে দণ্ড যে দণ্ডগুলোর আমার মূল গ্যাপটা হলো 60 সেন্টি। তো 60 সেন্টির ভিতরে আমি 30 সেন্টির একদম সেন্টার বরাবর, আর একটা দণ্ড থেকে আরেকটা দণ্ডের ফাঁসালা হলো আপনার 21 সেন্টি। তো এখানে আমি ফাঁসালা অনুযায়ী সুন্দরভাবে 1 মিটার যেহেতু আমার দণ্ডটা, আমি 1.5 মিটার যেহেতু আমার দণ্ডটা, তো আমি 1 মিটার উপরে রাখবো, আর যে 50 সেন্টি 50 সেন্টিটা আমি মাটির ভিতরে প্রবেশ করে নিলাম। এই কারণে আমরা হাতুড়ির সাহায্য নিয়ে দণ্ডগুলো সোজাভাবে সুন্দরভাবে দণ্ডগুলো ফিট করতেছি। অবশ্যই আপনারা দেখতেছেন তার পর্যায়ে।
তো দেখতেছেন আমাদের তামার ফাতগুলো ইনশাল্লাহ 50 সেন্টি 50 সেন্টি আমরা নিচে করে দিলাম এবং 1 মিটার আমাদের উপরে এখনো পর্যন্ত মজুদ আছে। তো এখানে আমরা এখন গ্রাউন্ডিং নিচে থেকে একবার কমনিং গ্রাউন্ডিং করব, তারপরে নমাক যত কিছু ডালার সেইগুলো ডালবো, তারপরটা পরে ইনশাল্লাহ দেখতে থাকুন।
তো এই পর্যায়ে আমার দণ্ডগুলো যেহেতু আমার মাটিতে দাঁড়ানো করা শেষ এবং কি গাড়ানো শেষ, যেটাকে আমাদের বাংলা ভাষায় গাড়ানো বলা হয়, গাড়ানো শেষ। এখন আমার কি করা লাগবে যে প্রত্যেকটা দণ্ডের সাথে একে অপরের সাথে কমন করতে হবে। তো কমন করার জন্য আমি একটা নাহাসের কেবল নিলাম বা তামার কেবল যেটা বলা হয়। তো তামার কেবলের সাথে ক্লিপ ইউজ করে প্রত্যেকটা দণ্ডের সাথে একটি দণ্ডের সাথে অন্য দণ্ডটি জাম্পার করে দিতেছি। অবশ্যই আপনারা মনে রাখবেন যে দণ্ডটা কিন্তু কাফারের বা তামার। তো তামার সাথে তামার সংমিশ্রণ যেন বৈদ্যুতিক কোনো প্রকার সংযোগ বিচ্ছিন্ন যেন না হয়, মানে প্রপার যেন কানেক্টেড যেন থাকে। আর দ্বিতীয়ত আর্থিংটা যেন একদম মিয়া ফিল মিয়া একদম 100% যেন কানেকশনটা থাকে, একটার থেকে একটা যদি মিস্টেক হয় যেন আরেকটা থেকে কানেকশনটা যেন চলে আসে। ওই কারণে আমার এখানে কমন করা।
তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রু রেঞ্চে দিয়ে বা ডালি দিয়ে আমি টাইট করতেছি। অবশ্যই এই ক্লিপসগুলি একটু নরম হয়ে থাকে, তো সাবধানতা অবলম্বন করবেন, সুন্দরভাবে টাইট হয়।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় পর্যায়ে আমরা চারোটা বাসবারকে, মোট কথা চারোটা দণ্ডকে বা তিন রডগুলোকে একসাথে কমনিং করে দিলাম।
তো অবশ্যই পরিপূর্ণ টাইট দেওয়ার চেষ্টা করবেন।
এখানে চারোটার যে পাওয়ারটা আসবে সব পাওয়ারগুলো কিন্তু সেম সেম হবে, এই কারণে আমরা কিন্তু কমন করে দিলাম। আর আপনার মাঝখানের এই জিনিসটা ছোট রাখছি এই কারণে যেন আপনার বিজলিটা সাপ্লাই হতে যেন একটু স্পিড বাড়ে, এই কারণেই। তো দেখতেছেন কিভাবে আমরা কমনিং করতেছি, দেখছেন এই নাটগুলোর সাথে কভারগুলোকে একদম সুন্দরভাবে টাইট করে, আর প্রত্যেকটা দণ্ড কিন্তু 40 বাই 40 সেন্টি দূরত্বে অবস্থান করতেছে ইনশাআল্লাহ। তো বর্তমানে দেখতেছেন আমরা কয়লা নিয়ে আসছি, এটা হলো অরিজিনাল পিওর কয়লা। কয়লার সাথে আমরা নমক, লবণ, যেটা প্রকৃত লবণ, ওটা মিক্স করে দিছি। আর দ্বিতীয়ত এটা হলো ইন্ডাস্ট্রিয়াল লবণ বা ইলেকট্রিক্যাল আর্থিং লবণ, এটা আমরা এখন বর্তমানে মিক্স করব। দেখতেছেন এটা হলো এরকম। তো এভাবে সকল কিছু মিক্স করব, মিক্স করে এই জিনিসগুলো মিক্সিংগুলো আমরা ওই পাইপগুলোর ভিতরে ইনশাল্লাহ প্রবেশ করাবো বা ডালবো। তো দেখতেছেন আমাদের মিক্সিং করা চলতেছে, সবগুলোর মিক্সিং একসাথে সুন্দর মতোভাবে যখন একটা লেয়ারে চলে আসবে তখনই কিন্তু আমাদের কাজগুলো কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ আমাদের মিক্সিং আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় 90% কমপ্লিটের পথেই। তো অবশ্যই এগুলো মিক্সিং করার ক্ষেত্রে আপনারা বেলসার ইউজ করবেন, না হয়তো গ্লাভস পিনে হাত দিয়ে হাতের সাহায্যে এগুলো মিক্সিং করবেন, না হয়তো হাতে যে কোনো জিনিস জীবাণু সংক্রমণ হওয়ার সম্ভাবনা থেকিয়ে দেয়।
তো যেহেতু আমার মিক্সিং করার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, তো এখন আমার প্রত্যেকটা দণ্ডের উপর আমি একটা একটা করে পাইপ দিয়ে দিলাম 1 মিটার মাপ অনুযায়ী। তো আমি পাইপগুলো নিলাম 3-4, তো 3-4 5 ইউজ করে এখন আমার যে মিক্সটা করা হইল, যে লবণ কয়লা এবং সকল কিছুর যে মেডিসিনগুলোর মিক্সগুলো আমি একে একে পাইপের ভিতরে অবশ্যই ফুল ভরাট করে দিব। তো প্রথমে আমি ওই জিনিসগুলো ডালতেছি যে মিক্সিংগুলো হয়েছে, ওই মিক্সিংগুলা ডালার পরে পরবর্তীতে আমি ইন্ডাস্ট্রিয়াল যে লবণটা ওইটা ডালবো। তো ইন্ডাস্ট্রিয়াল লবণ ডালার কারণে এটা হবে যে আপনার নিচে থেকে যত একটু যদি শুকনো হয়ে যায় তাহলে উপর থেকে আর্থিংটা সুন্দরভাবে হবে। আর আপনারা আরেকটা জিনিসও করতে পারবেন যে মিক্সিংগুলোকে হালকা একটু পানি দিয়ে হালকা সিমেন্টের মতো পেস্ট বানিয়ে নিতে পারেন, বানিয়ে নিয়ে আপনারা পাইপের ভিতরে প্রবেশ করতে পারেন, ওটাও পারেন। কিন্তু এখন আমি এখানে একটু অন্য ধরনের সিস্টেমটা ট্রাই করতেছি। এখানে আমি প্রথমে পাউডার সকল কিছু ঢেলে দেওয়ার পরেই আমি ফানের ইউজ করব। আমি উপর থেকে পানি ঢালবো, যেহেতু আমার পাইপ দেওয়া আছে। পাইপ যদি না দেওয়া থাকতো তাহলে আমি পেস্ট বানিয়ে তারপরে ঢালতাম, কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন মোটামুটি আপনারা দেখতেছেন আমার পুরো পাইপগুলো সুন্দরভাবে একদম ভরে যাইতেছে। তো ভরে যাওয়ার পরে আমার দ্বিতীয় স্টেপের যেই ইন্ডাস্ট্রিয়াল লবণটা দেখতেছেন, আমি ইন্ডাস্ট্রিয়াল লবণটা কিন্তু ঢেলে দিতেছি।
এখন বর্তমানে আমরা পাউডার দিয়ে বা লবণ দিয়ে পুরো পাইপগুলো ভরে দিলাম এবং পানি ঢেলে নিচেও আমরা লবণ ঢেলে এবং পানি দিয়ে পরিপূর্ণ করে দিলাম।
তো এখানে পরিমাপ আমি বলে দিতেছি, আমার এখানে ইন্ডাস্ট্রিয়াল লবণ গেছিল 20 কিলোর একটা বস্তা, আর কয়লা গেছিলো 5 কিলো, লবণ গেছে 10 কিলো, আর বিভিন্ন মেডিসিন মিলিয়ে তো টোটালি এই পরিমাপ অনুযায়ী আমার মেডিসিনগুলো লাগলো।
তো এখন আমাদের এই মাটিগুলো যেগুলো আছে এগুলো আমরা এখানে ভরাট করব। ভরাট করার পরেই এই পাইপগুলোকে কিন্তু আমরা উত্তোলন করব। তখনই আমাদের আর্থিংটা পরিপূর্ণ হবে এবং লাস্টে আমাদের চেকিং হবে। ওকে, এখন বর্তমানে আমাদের মাটি ডালার কাজ শুরু হইতেছে।
তো আপনাদের প্রস্থ এবং দৈর্ঘ্য অনুযায়ী আপনারা যতটুকু মেডিসিন লাগে অবশ্যই আপনারা আনুমানিক ধারণা করে নিতে হবে, কারণ এটার প্রস্থ দৈর্ঘ্য ধারণা নেই যে এতটুকু দিতেই হবে।
দেখতেছেন মাটি ডালার, আমি এখন বর্তমানে ডালবো। তো আলহামদুলিল্লাহ সঙ্গে থাকুন। তো আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে আর্থিংগুলো পরিপূর্ণভাবে কানেকশনগুলো কমপ্লিট হয়ে গেছে।
তো দেখতেছেন আমার ইন্ডাস্ট্রিয়াল যে লবণটা, এই লবণটা কিন্তু দেওয়া শেষ।
দেখতেছেন ক্লিপিংয়ের মাধ্যমে আমরা তারগুলো কিন্তু ইনস্টল করে দিলাম। দেখতেছেন এভাবে একটা একটা করে ইনস্টল করে দেওয়া হলো।
এখন দেওয়ার পরে আমার পানি দেওয়ার পালা। তো এখন
আর এটি হলো আমাদের পাইপ দিয়ে সুন্দরভাবে উপর থেকে আমাদের আর্থিংগুলো কিন্তু সেকশন করা আছে।
আমার যে সাইড হেড উনি এখন পানি দিবেন, আমরা দুইজনে আছি দেখতে।
দেখতেছেন এখানে দুইটা কেবল আছে, দুইটা কেবল এসে এখান থেকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে পাইপের মধ্যখান থেকে আসে, এখান দিয়ে প্রবেশ করে নিল।
প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম যেন সুন্দরভাবে যেন পাউডারগুলো বসে যায়। তারপরে দেখতেছেন একে একে সুন্দরভাবে পানি দিতেছি। পানি দেওয়ার পরে কিছুক্ষণ ছেড়ে দেব।
তো আশা করি আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে এবং কিছু পরিমাণ তথ্য আপনারা শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
ছেড়ে দেওয়ার পরে যখন মিক্সিং হয়ে যাবে, মিক্সিং হয়ে যাওয়ার পরে দিয়ে আমরা মাটি ঢালার কাজটা শুরু করব।
আজকের জন্য এখানে বিদায়। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।